Good morning, কেমন আছো সবাই? Live Life With Bithi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমরা ভালো আছি। আজকে গণেশ পুজো আর লক্ষ্মী পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। যদিও অনেক আগেই শ্যুট করা ছিল, কিন্তু বিভিন্ন কারণে এতদিন এডিট করে আপলোড করতে পারিনি। আমার তো এই ধরনের ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তবে চলো ব্লগটা এনজয় করো। আজ গণেশ পুজো, যেখানে আমন্ত্রণ উপোস করে সেখানে পৌঁছে গেলাম। পুজোর গোছানো শুরু হয়ে গেছে। এত নিষ্ঠা ভরে এনারা পুজো করেন তা সত্যিই দেখবার মতো।
गणगीराय नमः स्वाहा। गणदेवाय नमः नमः स्वाहा। गणागणफलप्रदाय नमः स्वाहा। गणसुताय नमः स्वाहा। गणप्राणाय नमः स्वाहा। स्वाहा। गणप्रेष्ठाय नमः स्वाहा। गणाधिराजाय नमः स्वाहा। गणादे नमः स्वाहा। गणभक्ते नमः स्वाहा। गणांगाय नमः स्वाहा। गणदेवताय नमः स्वाहा। गणबन्धवे नमः स्वाहा। गणतीर्थे नमः स्वाहा। गणाधीशाय नमः स्वाहा। गणप्रथाय नमः स्वाहा। गणपेशखाय नमः स्वाहा। गणपेशे नमः स्वाहा। गणदेवताय नमः स्वाहा। गणपति वृद्धिर्धनाय नमः स्वाहा। गणमंडल मध्यस्थाय नमः स्वाहा।
যজ্ঞ করে পুজোটা খুব ভালোই হয়েছিল। সবাই একে একে পুজো করে প্রসাদ নিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও আর করিনি। এটা বেশ কয়েকদিন পরের ভিডিও। আজ লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর পুজোর সব জোগাড় যন্ত্র কমপ্লিট। একদিকে যেমন ফল, মিষ্টি, নাড়ু এসব আছে, অন্যদিকে অন্নভোগের প্রসাদও রেডি। দেখো এখানে ভোগটা রেডি করা চলছে। ভোগের মেনুতে ছিল পাঁচ রকমের ভাজা, পায়েস, খিচুড়ি, লাবড়া তরকারি, লুচি, সুজি, চাটনি, আর হ্যাঁ আলু ফুলকপির তরকারিও ছিল। আর ভোগের প্রসাদ তো একেবারে অমৃতের মতো খেতে হয়েছিল।
পুষ্প গন্ধপুষ্প ওম গণেশায় নমঃ। বিঘ্ন নাশার্থায় ইদম অখণ্ড ফল মেতৎ সম্প্রদানায় ওম গাং গণেশায় নমঃ। কুলায় নমো ইন্দ্রায় নমো অষ্টদীপ নমো লক্ষ্মীদেবী বাহনম পচকায় নমো। লক্ষ্মীদেবী বাহনম লক্ষ্মীদেবী বাহনম পেচকায় নমো। লক্ষ্মীদেবী বাহনম পেচকায় নমো। লক্ষ্মীদেবী বাহনম ইদম সোপকরণম আমন্ত্রণ। এতে গন্ধে পুষ্পে
তাই জন্য তো বলছে পূর্ণিমার উলুটা।
নাও দাদুর মাথায় দে।
এই এদিকে আয়, এই। এটা আমাকে দিয়েছিল, এটা একটা উৎসবে গেছিলাম, সেখানে দিয়েছিল। ওই যে কোথায় যাবে তার আমি মাথাটা দিয়েছি। বাঁকুড়া।
প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। এবার বাড়ি ফিরছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো।